আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের পাইকারি হাটে আমি এই মুহূর্তে অবস্থান করছি। অবশ্য হাটে বেচা কেনা শেষের পর্যায়ে আমি এসে ভিডিও শুরু করলাম। যে সমস্ত কৃষক ভাইরা আছে, বলতে বেচা কেনা শেষ, এখানে দেখতেছি কিছুটা ধান নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন আপনি?
29 ধান
কয় মণ ধান নিয়ে আসছেন?
8.5 মণ।
দাম বলছে না?
জি, দাম বলছে 1100, 1150।
দাম টাম বলছে 1150 পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করেন নাই
না
তো? কি বিক্রি করবেন নাকি নিয়ে যাবেন?
না, এখন নিয়ে যাওয়া লাগবে। দিচ্ছে না, পাটে নিচ্ছে না, পাটে নিচ্ছে না।
নিয়ে যাবেন।
29 ধান।
তার মানে কি আপনার আরো মানে দামের আশা আছে?
হ্যাঁ, আশা করছিলাম যে 1200 টাকা তো ইজি যাবে, এখন হাট শেষ।
তো আপনার ধানটা একটু মানে ভেজা কোয়ালিটি বলতে ড্যাম কোয়ালিটি, এই জন্য 1200 টাকা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ধান
তবে আজকে 1200 টাকা গেছে, আমরা শুনছি যে আজকে উপর বাজার 1200 গেছে 29-এ।
হ্যাঁ গেছে, ঠিক আছে, কিন্তু আমিও তো এ ধান বিক্রি করছি 1200 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখি এই ধানটা কার ভাই, আপনার না? এটা কি কাটারি না?
কাটারি ভোগ।
কাটারি ভোগ। দাম বলছে না ভাইজান?
হ্যাঁ, 1360 টাকা করে রয়েছে আর 1300 টাকা করছে।
কত বলছে? 1360 পর্যন্ত বলছে।
হয়।
আপনি দেননি?
না,
কত আশা আছে আপনার?
1400 টাকা করলে এই পর্যন্ত শেষ।
ও মানে 1400 হলে আপনি দিয়ে দেবেন।
এখন বেচা কেনার শেষের দিকে, আর এখন খালি দেওয়া
ও ওতে হাট তো মানে শেষের দিকে, বেচা কেনা শেষের দিকে।
আর শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, মানে 1400 বলে নাই এখনো, কেউ বলে নাই।
না, বলে নাই।
কয় মণ ধান নিয়ে আসছেন?
এটা 2 মন।
2 মণ ধান নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ভাইজান কি ধান এটা?
লাগলো 39 ধান।
39 ধান। দাম বলছে না ভাইজান?
হ্যাঁ, দাম বলতেছে, বলতেছে 1230 টাকা।
কত বলছে ভাই? 1230। ও যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানে 39 ধান ছিল, এটা 1230 টাকা বলছে, এটা কিন্তু 1360 টাকা বলছে, আর ওইটা 1150 টাকা বলছে। তো যাই হোক, আমরা কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সাথে, তাহলে সব প্রকারের ধানের দাম জানবো।
বেশি আছে তার চেয়ে আপনার 10 টাকা।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি। ব্যবসা বাণিজ্য
ধরেন এটা একটু ধরেন।
মহা বিপদ ভাই।
আচ্ছা যাই হোক, আজকের ধানের বাজার দরটা তো গত দিনগুলোর তুলনায় আরো বেশি আজকে দেখলাম।
ও ভাই, বর্তমান ঘটনা ঘটতেছে কি, এইটা বাজার, এই বাজারটা সত্যি কি মিথ্যে মানে আমরা নিজেই টের পাচ্ছি না। সেটা হইলে এই বর্তমান কেমন যেন একটা হতাশার ভার আছে সারা পাবলিক, গৃহস্থের মতো গৃহস্থ, তার পাবলিকের মতো পাবলিক। সেটা হইলে এই যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এর আগে, পাবলিক তো শুনে মুসলমান, যেটা বাংলা কথা, আর আতঙ্ক হারে বেশি থাকে। যে এই যেমন কিছুদিন আগে কয় সোয়াবিন দেশে নাই, তাহলে গরুর ভুসির দামে একদিনই বাইরে গেল, তাহলে এরা হপ্তায় পাওয়া যাচ্ছে না, তাহলে মনে হয় ধান চাইলেও আর পাওয়া যাবে না।
2500।
এই নিয়ত করিয়া একটু দুর্যোগ হয়েছে, ঠিক আছে। সাধারণ পাবলিক আসিয়ে মনে করেন ওরা ধানও চেনে না, এস্টিমেটও জানে না যে কয়সের চাইলে আইসিয়ে যদি ওই ধান লাগায় ভাই কত 1200, ওরা পাশে খাড়া থাকে, আমরা যদি ব্যাপারী কই 1100, ওরা ক্ষতি ক্ষতি 1200 নিয়ে চলে যায়।
1200 লিয়েছি লোর মাছ
আজকে যে ধান আমদানি হয়েছে, মনে করেন যদি 1000 মন ধান আমদানি হয়, কমপক্ষে 600 মন নিয়ে গেছে পাবলিক, এরা বাজার ছাড়া,
বাজার ছাড়া।
শ্রেণী ছাড়া
বুঝছেন? কিন্তু বাজার মেলা বেশি গেছে।
আজকে বাজারটা কত গেছে সেটা বলেন।
শ্রেণী
আজকের বাজার আপনার 29 ধানের বাজার গেছে হইলে আপনার যেটা শুকনা সেটা 1200 পর্যন্ত, আর 28 গেছে হইলো
আচ্ছা আচ্ছা
যা তুই খাই তুই খা।
আপনার 1250, আর কাটারি মিনিকেট গেছে হইলে আপনার 1400 পর্যন্ত, আর এই মোটা হীরা টিরা এগুলো 1000 টাকা, 5 টাকা 10 টাকা বেশ কম।
আচ্ছা আচ্ছা।
এই হলো হাইস্ট বাজার। আর
কি যেন গোল্ড বলে, কি যেন
ওই দানিও গোল্ড, হ্যাঁ দানিও গোল্ড ওটাও আপনার তাও এটা ধান 1200 টাকা ভোর বাজার বিক্রি হয়েছে।
ডাইনি গোল্ড,
তেজ গোল্ড, তেজ গোল্ড।
ওই তো তেজ গোল্ড, তেজ গোল্ড দানিও গোল্ড একই
ডাইনি
এক কাটারি
দাম, ওটা
একই জিনিস।
আচ্ছা, আর ওই যে 39,
হইলে একই দাম। 39 ভাই এখন নাই,
39 আর দেরি আছে।
58 ধান আছে না এখন?
39-এর সিজন শেষ। হ্যাঁ 58 আছে, 58 আপনার ওই 29-এর দামেই দাম, মোটামুটি
58 কত আছে?
1100 1150 করে কিনছে।
1150 টাকা পর্যন্ত বাজার গেছে,
ও আচ্ছা আচ্ছা। আর টুবা ধান তো আমাদের অঞ্চলে মোটামুটি হয়।
বুঝছি। হ্যাঁ টোবা উঠছিল আজকে, টোবা কত গেল রে?
তো এক গৃহস্থ কিন্তু 1250।
ওই দেখছেন ওরা বাজার লাগে, কিন্তু লিগেল বাজার হলে 1000।
আমি 1000 টাকা দাম করলে উনি 1250 দাম করলো।
মানে আজকের বাজার রীতিমতোই আবল তাবল ইয়ে, আর মনে করেন কাগজ কলমে আর ইয়ে বলা যাবে না।
এ বাজার এ কাগজ।